Hello বন্ধুরা, তো আজকের ব্লগটা তোমরা বুঝে গেছো, রাখি পূর্ণিমা স্পেশাল আজকের ব্লগ। তো এই রাখি পূর্ণিমা এবছর নাইনথ আগস্ট শনিবার ছিল। তো নাইনথ আগস্ট দু হাজার পঁচিশে রাখি পূর্ণিমার দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে জগন্নাথ দেব, বলরাম দেব, তারপরে গোপালকে কি সুন্দর রং বেরঙের রাখি পরানো হয়েছে। তার সাথে কি সুন্দর করে ঠাকুরকে গয়না দিয়ে, কাপড় দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন রং বেরঙের গয়নাগাটি পরেছে, আর ফুলের মালা দিয়ে, তারপর বিভিন্ন রকমের কালারফুল ড্রেস দিয়ে কি সুন্দর ঠাকুরকে সাজানো হয়েছে না। তো মায়ের পুজো তো তোমাদের সাথে শেয়ার করলাম, মা কীভাবে পুজো করলো। আর আমি এবার আমার বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির সিংহাসনের বিভিন্ন দেবদেবীর বিগ্রহ, তাদের সাজসজ্জা, রাখি সবই তুলে ধরলাম এই ভিডিওতে। এখানেও দেখো কি সুন্দর গণেশজির হাতে রাখি পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো রাখিতে প্রথমেই আমি ঠাকুরকে আগে রাখি পরাই, হ্যাঁ, তারপরে বাকি সবাইকে ধরো রাখি যাদের পরাতে হবে। তো এই বছর আমি আর রাখি সেরকম কিছু করলামই না, যেহেতু মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছে, সেই জন্য বাড়িতেও আর পুজো মানে মেয়ের বাড়িতে পুজোটা আর এবারে করতে পারলাম না। তো যাই হোক, আমি ওখানে যাইনি তো কী হয়েছে, এখানে আমি সুন্দর করে রাখি পূর্ণিমা সেলিব্রেট করলাম। ঠাকুরকে এইরকম রাখি পরিয়ে, ঠাকুরের এইরকম সুন্দর করে সাজসজ্জা তোমাদের সাথে তুলে ধরলাম। কি সুন্দর এখানে দেখো গণেশজিকে রাখি পরানো হয়েছে। আর এই গণেশজি বড্ড কিউট, এটা একদম অর্ঘ্য সেই ছোট্টবেলা থেকে এই গণেশজি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আবার খুব শিগগিরই দেখা হবে। আজ এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, কেমন?